হ্যালো মাছপাড়া, খাইতে যদি চান মাছ ভাজা অবশ্যই আসতে হবে মাছপাড়া। আজকে এই পুরো মাছপাড়ার ভিউটা আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো let's go.
মাছপাড়া পাংশা উপজেলার 10টি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়ন, যেখানে রয়েছে একটি রেল স্টেশন। পাংশা উপজেলার 10টি ইউনিয়নের মধ্যে শুধু একটি ইউনিয়নেই রয়েছে মাছপাড়া রেল স্টেশন। এখানে প্রচুর পরিমাণ পাট, পেঁয়াজ, সিজন অনুযায়ী প্রচুর পরিমাণ ফসল এই হাটে বেচা কিনা হয় এবং প্রচুর পরিমাণ অর্থের লেনদেন হয়। তো সেখান থেকে অন্য 10টা ইউনিয়নের চেয়ে মাছপাড়া একটু ব্যতিক্রম। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, শুক্র এবং সোম। তো জুম্মাবাদ শুক্রবারে সবথেকে বড় হাট, সোমবারে হয় ছোট হাট। হাটের নামটি মাছপাড়া, সেহেতু তো হাটে অবশ্যই মাছ বিক্রি হবে, এটা স্বাভাবিক। এছাড়াও এই হাটের বৈশিষ্ট্য আরও রয়েছে, আপনার বাসাবাড়ির আসবাবপত্র এবং মাছ ধরার জন্য নিত্য নতুন জাল, বিভিন্ন কিছু আপনি এই হাটে পাবেন। মুদির মাল যেটাই চান সেটাই হাটে পাবেন, সব কিছুই পাবেন, সবজি, খুব টাটকা টাটকা জিনিস পাবেন এই হাটে। তো আজকে আমরা জানবো যে এই মাছপাড়ার নামটি কিভাবে আসলো এবং মাছপাড়ার ইতিহাসটা কি। দেশ ভাগের আগে মাছপাড়া ছিল ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত।
মাছপাড়া রেলওয়ে স্টেশনে 1971 সালে পাক হানাদার বাহিনীর সাথে প্রচণ্ড যুদ্ধ হয়। 1971 সালে মহান স্বাধীনতা সংগ্রামের সময় মাছপাড়া কৃতি সন্তান জনাব আব্দুল মতিন মিয়ার নেতৃত্বে মুজিব বাহিনী গড়ে ওঠে। মাছপাড়ার ইতিহাসে বিশিষ্ট শিক্ষা অনুরাগী শিক্ষাগুরু বাবু অমূল্য কুমার বন্ধনের নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। তার শিক্ষার ছায়াতলে থেকে তৈরি হয়েছে সাবেক রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আবু হেনার মতো ব্যক্তিত্ব। স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলে যেটা আমি জানতে পারলাম মাছপাড়ার বিষয়, মাছপাড়া নামটি কিভাবে আসলো। প্রায় 100 থেকে 150 বছর আগে প্রচুর পরিমাণ খালবিল থেকে এই মাছপাড়াতে দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণে হাটে আসতো। সে সময় মাছ কেনার মতন কোনো ক্রেতা ছিল না, ততটা মাছ বিক্রি হতো না। দূর থেকে যারা আসতো, যে সকল জেলেরা, তারা মাছ যদি বিক্রি না হতো সেই মাছ আর নেক্সটে তারা ফেরত নিয়ে যেত না, তারা ওইভাবেই ফেলা রেখে চলে যেত। হাটের যেসব লোকজন ছিল তারা মাছের উপর দিয়ে পাড়াতে পাড়াতে বাজারঘাট করতো এবং চলাফেরা করতো। তো বোঝা যায় সেখান থেকেই আজকের এই মাছপাড়ার নামকরণ করা হয়েছে। এই মাছপাড়াতে রয়েছে ডিগ্রি কলেজ, হাই স্কুল, মাদ্রাসা, মাছপাড়া ডিজিটাল হাসপাতাল। এছাড়াও মাছপাড়াতে রয়েছে সাধুর মাজার। সে নাকি একটা সাধুই নাকি তিনটে জায়গা একই দিনে মৃত্যু গ্রহণ করে। আসলে এটা কেমন জানি না আমি। অনেক কিছু রয়েছে এই মাছপাড়াতে, আপনারা চাইলে মাছপাড়া এসে ঘুরে যাইতে পারেন। আর আমার ভিডিওটা কেমন হলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি, সবাই ভিডিওটি দেখবেন।
দামকা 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 সিলভার দামকা সিলভার দামকা 80 80 80 টাকা 80 80 80 টাকা 80 80 80 80 টাকা 80 81 81 টাকা 81 81।
74 75 সিলভার আছে।
174, ওই 12.5 কেজি সাথে।